প্রিয় ভিউয়ার্স, সৈয়দ রিজওয়ানা হাসানের বাড়ির সামনে ককটেল রেখে যাওয়া হয়েছে অথবা ককটেল বিস্ফোরণ হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম খবর এসেছে। তো আসলে আমরা বিগত সময় থেকে দেখছি যে বিভিন্নভাবে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে, উপদেষ্টার বাড়ির সামনে, তারপর বিভিন্ন সরকারি কর্তা ব্যক্তির বাড়ির সামনে, তারপরে হচ্ছে বিভিন্ন স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতে কিন্তু এগুলো চলছে। পাশাপাশি আমরা যেটা দেখলাম যে এনসিপির অফিসেও কিন্তু এর আগে ককটেল হামলা হয়েছিল, আবারও কিন্তু ককটেল হামলা হয়েছে আজকেও। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই বিষয়গুলো কোন দিকে ইঙ্গিত দিচ্ছে এবং কোন দিকে এই পরিস্থিতি নিয়ে যাবে এটা কিন্তু অনেক বড় একটি বিষয়। বিশেষ করে দেশের এই টালপাটাল অবস্থা এবং দেশের এই হচ্ছে যে ক্রান্তি ক্রান্তিকালে এখন যে অবস্থা, তাতে কিন্তু সকলের পরিবেশ পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো একে অপরকে সহ্য করতে পারছে না। পাশাপাশি নির্বাচন নিয়ে একটা জটিলতা, গণভোট নিয়ে একটা জটিলতা, এদিকে আওয়ামী লীগ সরকার তাদের হচ্ছে কুকীর্তির জন্য তাদের যে রায় হবে সে রায় নিয়ে মধ্যে সকলের মধ্যে একটা একটা জটিলতা, এর মধ্যে আবার উপদেষ্টাদের এই অবস্থা। তো প্রিভিয়ার সব মিলে একটা এখন ঘোলাটে অবস্থা চলছে। আমরা জানি না আসলে এর ভবিষ্যৎ কী, তবে অচিরেই হয়তোবা আরও ভালো কিছু আমরা দেখতে পাবো। যদি দেশের পরিবেশ পরিস্থিতি একটু শান্ত হয়, একটু ঠান্ডা হয়, তাহলে হয়তো এগুলো বোঝা যাবে আর কি। ধন্যবাদ আপনাদের।